যদি আপনারা পাঞ্জাবি বা আপনাদের শার্ট উল্টো পাশে পড়তে চান, পড়তে পারেন। আমাদের প্রচুর জায়গা আছে, আপনারা নিজ নিজ দায়িত্বে কাতার সোজা করেন, সেজদার জায়গাটা রাখবেন। সম্মানিত উপস্থিতি, এই নামাজে যে পাঞ্জাবি উল্টে পাশে পড়া, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এটা দুই ভাবে পড়া জায়েজ আছে। হুজুর বলছে যে কেউ যদি ইচ্ছা করে সোজা পাশে পড়তে পারে, আবার উল্টা পাশেও পড়তে পারে। যেহেতু আমাদের ইমাম সাহেব হুজুর উনি উল্টাইছেন, আমরাও সবাই উল্টাই নেই। আর আজকের এই জামাতে ইমামতি করবেন আমাদের এলাকার সুপরিচিত আলেমে দ্বীন হযরত মাওলানা হাফেজ কারি মুফতি নাজমুল হুদা সাদি সাহেব, খতিব নুরানি জামে মসজিদ বড়খাতা। উনি নামাজের ইমামতি করবেন। আমরা সবাই আল্লাহকে হাজির নাজির জেনে কায়েম অনুবাক্যে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন আমাদের প্রার্থনা কবুল করেন।